নমস্কার বন্ধুরা, falu vlogs একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব। আজকে আমার দিকে বাজার করে নিয়ে চলে এসেছি। এদিকে আছে মটন, এদিকে আছে মাছের ডিম, ওই যে লাউ কাটা হয়ে গেছে, ডাল হবে, এই যে আলু, পেঁয়াজ, আরও অনেক বাজার আছে। এই দেখো বসে কাটা হচ্ছে পেঁয়াজ, ডাল, মাছের ডিমের বড়া, মটন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, অনেক কিছু আজকে আমাদের রেসিপিতে আছে। আমাদের জলখাবারে এদিকে আছে আলু ভাজা, এদিকে আছে রুটি। এ দেখো ময়দা দিয়ে আমাদের গোলা রুটি করেছি সকালে জলখাবারে। এখন সবাই মিলে আমরা খেয়ে নেবো। এই যে সব নিয়ে বসে পড়েছি, খাওয়া হবে। আজকে দুপুরে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল, এদিকে আছে মাছের ডিমের বড়া, এই দেখো, আর এদিকে এই যে আলু সেদ্ধ লাল লাল করে মাখা, পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা করে মাখা আলু সেদ্ধ। স্পেশাল জিনিস আর একটা আছে রাতে, পরে তোমাদের দেখাবো। দেখো যে স্পেশালের কথা বললাম যে রান্না আছে, দেখো সেটা হচ্ছে বিরিয়ানি। তার জন্য আমরা এদিকে প্রথমে আলুটা ভেজে নিয়েছি একদম লাল লাল করে, কোনো রং দেওয়া নেই কিন্তু আমাদের এখানে আলু ভাজাতে। এই দেখো এবার আমরা পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে মটন দিয়ে দেবো। মটন বিরিয়ানি হবে আজকে, জামাই ষষ্ঠী স্পেশাল আমাদের। বিরিয়ানির জন্য আমাদের মাংসটা তৈরি হচ্ছে। এই যে মটন আছে আমাদের, মটন বিরিয়ানি হবে আজকে রাতে জামাই ষষ্ঠী স্পেশালে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রংটা, অসাধারণ লাগছে। মটন বিরিয়ানির জন্য আমাদের মটনটা রেডি হয়ে গেছে। এই দেখো মটন রান্না করা হয়ে গেছে রেডি একদম। দুধ, বিরিয়ানি মশলা, টক দই, গোলাপ জল, কেওড়া জল, এত যা যা লাগে মশলা ফসলা দিয়ে আমাদের মাংসটা পুরো রেডি করে নিয়েছি। ওদিকে তো দেখেছো আগে আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমরা ভাত করব, দিয়ে তারপর বিরিয়ানিটা দমে বসাবো। ওটা রাতের জন্য, তখন পরে দেখাবো তোমাদের। এটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা দমে বসিয়ে নেবো। ওই যে এই জন্য আমাদের সাজানো হয়ে গেছে। এই যে হাঁড়িতে আর এর মুখে আটা লাগিয়ে দিয়েছি, ব্যাস এবার ঢাকাটা লাগিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো।
ভিডিও করছি না, ছবি তুলছি, ছবি তুলবো।
আজকে জামাই ষষ্ঠী স্পেশালে আমাদের স্পেশাল জামাই, এই দেখো আমার জামাই চলে এসেছে, এই যে আজকে রাতে এসেছে, তাই যে ডিনারে বসে পড়েছে খেতে। কী কী আছে মেনু একবার দেখে নাও তোমরা। এই যে এদিকে আছে মটন বিরিয়ানি, মাছের ডিমের বড়া, এই যে চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, এই যে রাবড়ি, এইদিকে আছে আইসক্রিম, কুরকুরে, প্রাক। এই যে আজকে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল, এই যে আমার জামাই বসে আছে দেখো।
মা, তুমি হাতে সরাবে না, ছবি তুলতে দাও।
এত কিছু খেতে পারবো কি করে আমি সেটাই ভাবছি।
আস্তে আস্তে খা, খেতে পারবি নাকি?
এই যে সবাই এখন আমরা খেতে বসে পড়েছে।
হয় না, তলার দিকটা যখন মোটা থাকবে, তলার দিকটা
বাউকে।
সবাই খাচ্ছে এখন, আমাদের রাত
তলার দিকটা মোটা থাকবে,
হুম, ও বুঝতে পেরেছি,
রাতের খাওয়া হচ্ছে।
ওর পুরটা সরু থাকে, যখন টিপ টপ করে আটকে যাবে, ওই ওই জিনিসটা করবো।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তা আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।
ওটা তো খেতে ভালো লাগে বেশ, এটা ভালো।
ধন্যবাদ।